ভাই।
বলো।
তা ফেসবুক বাসী তো বলতেছে যে একটা গান শুনবে, অনেকদিন তো গান গাও না, তা একটা গান শোনায় দাও।
হ্যাঁ, অনেকদিন গান গাওয়া হয়নি, আমার বন্ধু বান্ধবরাও মেসেজ করতেছে যে আমার গান শুনবে।
হ্যাঁ।
তা গান একটা শুরু করি দিই, দর্শকরা একটু খুশি হোক।
হ্যাঁ।
তাহলে শুরু করলাম। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, আরো কিছু সময় তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, আরো কিছু সময় তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। আমার ছোট্ট ভাঙা ঘরে যেন চাঁদের আলো ঝরে, ঘুমাও যখন মাথা রেখে আমার বুকের পরে। সারাদিনের কষ্ট ভুলে মনটায় আমার হাসে, মনটায় আমার হাসে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, আরো কিছু সময় তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। আমার ছোট্ট ভাঙা ঘরে যেন চাঁদের আলো ঝরে, ঘুমাও যখন মাথা রেখে আমার বুকের পরে। সারাদিনের কষ্ট ভুলে মনটায় আমার হাসে, মনটায় আমার হাসে। তোমার হাত পাখার বাতাসে মনটা।